এই সেই দাম্মামের রিয়াদ পার্কিং মাঠ, জোবাইল শহর। এখানে পিছনে যত ব্যাকগ্রাউন্ডে যত ভাইদেরকে দেখতে পাচ্ছেন অধিকাংশ হচ্ছে বাঙালি। এই দেখেন হাজার হাজার মানুষ দাঁড়ায় আছে, এরা হচ্ছে এদের কোনো কাজ নেই। সৌদি আরব অবস্থা বর্তমান খুবই ভয়াবহ, কেউ সৌদি আরবে আসবেন না। সৌদি আরবে আসলে পুরোটাই লস হবে। বর্তমান অবস্থাতে সৌদি আরবে কোনো কাজ কাম নেই, এখন সৌদি আরবে কেউ আসবেন না। তো আমার ভিউয়ার্স যারা আছেন সবাই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো। দেখেন হাজার হাজার মানুষ দাঁড়ায় আছে, কারোর কোনো কাজ কাম নাই। সন্ধ্যার পরে সব এখানে এসে আড্ডা মারতেছে, কোনো কাজ কাম নাই। হ্যাঁ, বর্তমান অবস্থা খুবই ভয়াবহ, এজন্য সৌদি আরবে বর্তমান কেউ আসবেন না। হাতের কাজ জানা থাকলেও আসবেন না, কারণ টোটাল কোনো কাজই নেই। দেখেন কোনো ডিমান্ড নেই, কোনো জায়গায় কোনো কাজ নেই। টুকটাক যা ডিমান্ড আছে এটা যারা পুরন লোক তারা কাজ পাচ্ছে, কিন্তু নতুন লোক যারা আছে তারা কোনো কাজ পাচ্ছে না। দেখেন কোনো ডিমান্ড নেই, হাজার হাজার মানুষ বাঙালি ভাইয়েরা এখানে দাঁড়ায় আছে কাজের জন্য, কোনো কাজ নেই। এই মুহূর্তে কেউ সৌদি আরবে ঢুকবেন না, সৌদি আরবে আসবেন না। আমিও আসার আগে অনেক ভিডিও দেখেছি কিন্তু বিশ্বাস করিনি, কিন্তু এখন আসার পরে আমি দেখতেছি যে আসলেই সৌদি আরবে আসাটা ভুল ছিল। যাই হোক, আমার উদ্দেশ্য ছিল উমরা করা এবং পাশাপাশি কিছুদিন থাকা বা কাজ করার উদ্দেশ্যে আসছিলাম। দেখেন হাজার হাজার ভাই বোন, হাজার হাজার ভাইয়েরা, বাঙালি ভাইয়েরা, পাকিস্তানি ভাইয়েরা এখানে আছে। হ্যাঁ, যাদের কোনো কাজ কাম নেই, শুধু ঘুরতেছে ঘুরতেছে, কাজের কোনো ডিমান্ড নেই। প্রতিটা অফিসের সামনে পঞ্চাশ জন একশো জন করে দাঁড়ায় থাকে। একটা ডিমান্ড আসলে সেখানে দুইশো তিনশো করে মানুষ, লোক লাগবে দশজন, সেখানে দুইশো জন মানুষ হাজির হয়ে যায় কাগজপাতি নিয়ে। সুতরাং কোনো ডিমান্ড নেই এই মুহূর্তে, কোনো কাজ নেই সৌদি আরবে। যে কাজ আছে, যারা পুরন আছে, যারা আরামকোর বিভিন্ন সাইডে কাজ করার অভিজ্ঞতা আছে, তাদের আইডি কার্ড আছে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়, তারা টুকটাক কাজ করে বাঁচতেছে। আর পুরান যারা কোম্পানি ভিসায় আসছে তারাও আছে। বর্তমান আপনি সৌদি আরবে কোম্পানি ভিসা বলেন আর যে কোনো ভিসা বলেন, বিশেষ করে ফ্রি ভিসায় কেউ আসবেন না। ফ্রি ভিসায় আসলেই সর্বনাশ হয়ে যাবে। আপনার যে পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে বাংলাদেশ থেকে এখানে আসবেন, এই টাকা খরচ করে সৌদি আরবে না আসে নিজের দেশে কিছু একটা করে খান। নিজের দেশে ছোট্ট একটা ফুটপাতের দোকান দিয়ে চালান, তাতেও ইনশাল্লাহ পাঁচ ছয় লাখ টাকা যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনার জীবিকা নির্বাহ করার জন্য যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ হয়ে যাবে। রিজিকের মালিক আল্লাহ। দেখেন আজকে যদিও শনিবার সন্ধ্যার পরে করতেছি, আর গতকাল ছিল শুক্রবার। শুক্রবার হলে এখানে পুরো মাঠটা একবারে ভরপুর ভরে যায়। তো এখানে আমাদের অধিকাংশ হচ্ছে হলো বাঙালি ভাইয়েরা এবং পাকিস্তানি কিছু ভাইয়েরা আছে, ইন্ডিয়ান কিছু ভাইয়েরা আছে, বাকি সবাই কিন্তু এখানে অধিকাংশ হচ্ছে বাঙালি বেশি। সুতরাং এখানে কেউ আসার চেষ্টা করবেন না। বর্তমান সৌদি আরবের অবস্থা খুবই ভয়াবহ। উমরা ব্যতীত উমরা ব্যতীত এখানে বর্তমানে আপনারা কেউ কোম্পানি ভিসা হোক, কোম্পানি ভিসাতেও আসার কোনো প্রয়োজন নেই, অন্য কোনো কান্ট্রিতে যান, সৌদি আরবে আসবেন না। সৌদি আরবের অবস্থা খুবই ভয়াবহ। যদি আপনাদের সাড়া পাই ইনশাআল্লাহ সৌদি আরব নিয়ে আরও বেশি বিষয়বস্তু তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।